সহপাঠীর সোনার হার ফেরত দিয়ে সততার নজির গড়ল পেটুয়া বিদ্যালয় পরিবারের ছাত্রী পূর্ণিমা দাস। মানুষের মধ্যে সততার বীজ এখনও আছে, তা ফের প্রমাণ করল পেটুয়া জুনিয়র হাই স্কুলের ষষ্ঠ শ্রেণীর ছাত্রী পূর্ণিমা দাস। সহপাঠীর হারানো সোনার হার কুড়িয়ে পেয়ে নিজের কাছে না রেখে তা ফিরিয়ে দিয়ে সমাজে সৃষ্টি করল এক উজ্জ্বল দৃষ্টান্ত। ঘটনাটি ঘটে পুজোর ছুটি পড়ার দিন। স্কুল ছুটির পর মাঠে একটি সোনার লকেট সহ হার কুড়িয়ে পায় পূর্ণিমা। সোনার গয়না বুঝেও সে এক মুহূর্তে দ্বিধা না করে সেটি জমা দেয় পেটুয়া প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক তেহরান হোসেনের কাছে। পূর্ণিমা জানায়, অন্যের জিনিস লুকিয়ে নেওয়া পাপ। আমি এই শিক্ষা পেয়েছি স্কুল ও পরিবার থেকে। হারটি পেয়ে নেওয়ার লোভ একবারও হয়নি। প্রধান শিক্ষক তেহরান হোসেন বলেন, আমরা প্রতিদিনই সততার পাঠ দিই, কিন্তু বাস্তবে তার অনন্য উদাহরণ দেখালো আমাদের ছোট্ট পূর্ণিমা। সে আমাদের বিদ্যালয়ের গর্ব। পেটুয়া জুনিয়র হাই স্কুলের প্রধান শিক্ষক সনাতন জানা বলেন, পূর্ণিমার সততা ও মানবিকতা অনুকরণীয়। আমরা তার সুস্থতা ও দীর্ঘায়ু কামনা করি।
যখন তার পরিবার থেকে আমাদের স্কুলে জিজ্ঞেস করা হয়, স্যার এরকম একটা হার পাওয়া গেছে কিনা, তখন আমরা বলি যে হ্যাঁ, হার পাওয়া গেছে, স্কুল খুললে ছুটির পরে তখন আমরা হারটি পিয়ালিকে দেব।
স্কুল থেকে বাড়ি ফেরার সময় আমি স্কুলের মাঠে একটি সোনার হার পেয়েছি, সেটা আমি বাড়ি নিয়ে যাইনি, স্কুলে অফিসে জমা দিয়েছি। অন্যের জিনিস নেওয়া পাপ। স্কুল ও বাড়ি থেকে আমি এই শিক্ষা পেয়েছি।